নিজের ভালোবাসার মানুষকে কোনো কিছু উপহার দিতে পারলে তার থেকে খুশির জিনিস আর কিছু হয় না, তাতে সেটা কমা দামি হোক বা দামিই হোক। তো হ্যালো এভরিওয়ান, আমি প্রীতম, আমাদের ছোট্ট সংসারে সবাইকে welcome. তো প্রতিদিন বৃষ্টি তো শুরু করে ভিডিওটা, আজকে ভাবলাম আমিই দিই, কারণ অন্যদিন তো আমার সময় হয় না, বৃষ্টিই হয়। তো এইখানে দেখতে পাচ্ছ বৃষ্টি আজকে সারাদিন কি কি কাজ করেছে সেগুলি তোমাদের সামনে তুলে ধরছি। লতি এখানে সেদ্ধ করতে দিয়েছে। আজকে বৃষ্টিকে বলেছিলাম আমি রান্না করব, ওকে রান্না করতে দিতাম না, ওর শরীরটা ভালো নেই। লাস্টে ওই বললো যে সবজিগুলো নষ্ট হয়ে যাবে, আমি রান্না করে দিই। আমি বললাম ঠিক আছে, তুমি তাহলে রান্নাটা করে দাও, বাকি ঘরের বাকি কাজগুলো আমি করে দিচ্ছি। তো রান্না করতে করতে আজকে অনেকটাই আমাদের লেট হয়ে গেছিলো জানো তো। তো এইখানে এই যে লতিটা দেখতে পাচ্ছ, সেদ্ধ করার পর এখানে ওই ছাঁকনিতে ওই জলটা ঝরিয়ে নিচ্ছে বৃষ্টি। এই
একটু নুন আর হলুদ দিই মানে সেদ্ধ করতে দিয়েছি। মাঝে মাঝে আমিও কথা বলবো, তার কারণ হচ্ছে আমার গলার অবস্থা একটু খারাপ আছে সেই কারণে।
তো তারপরে এখানে কটা বাসন ছিল, ওকে বললাম বাসনগুলো ধুতে হয় না, বললো তাও বললো না আমি ধুয়ে দিচ্ছি, তুমি ঘর মোছা বা ওগুলো বাকি কাজগুলো করে দাও। তো এইখানে দেখতে পাচ্ছ সকালে যে আমরা ব্রেকফাস্ট করেছি, ব্রেকফাস্ট খাওয়ার পর এই যে বাসনগুলো ছিল টুকিটাকি সেগুলো ধুয়ে দিচ্ছে এখানে। সংসারে যদি কাজ করে কেউ তাহলে তাকে ভেড়া বলা হয়, আমি জানতাম না। তো এই সোশ্যাল মিডিয়া না আসলে আমি অনেক কিছুই জানতে পারতাম না। আমি মানে এই দুনিয়া থেকে বঞ্চিত ছিলাম। এই যখন আমি সোশ্যাল মিডিয়াতে এলাম আমি অনেক কিছু এখন জানতে পারছি, মানুষের ধারণা, মানুষের থিঙ্কিং কেমন। তো হয়তো আমি এখান থেকে বঞ্চিত হয়ে গেছিলাম। কোনো একটা ছেলে যদি বাড়িতে কাজ করে তাকে যদি ভেড়া বলা হয় তাহলে আমি বলবো যে আমি ভেড়া হওয়াটাই বেটার হবে। কারণ কি কি কোনো ছেলে যদি কোনো বউকে হোক বা তার মাকে হোক সাহায্য করে দেয় সংসারে, তা মনে হয় তার থেকে মানে ভালো জিনিস কিছু হয় না, আর হয় না। এটা আমার মানে মানে নীতি বলে যে সংসারে যে কোনো কাজ স্বামী স্ত্রী দুজনকেই করা উচিত, কাউকে একা করা উচিত না।
তো মাঝে মাঝে আমি তোমাদেরকে রেসিপিগুলো শেয়ার করব। এখানে আমি রান্নাটা করছি হচ্ছে কচুর লতি। আসলে এই রান্নাটা আমি নিজের থেকেই শিখেছি বলতে পারো। আমি প্রথম খেয়েছিলাম রান্না মাসির, মানে রান্নার আমাদের যে হাত মাসি ছিল সেই কাছে, মানে কাতানার কাছ থেকে। আর এখানে প্রথমে কালো জিরে ফোড়ন দিলাম, তারপরে রসুন কুচি দিলাম, দেন পেঁয়াজ কুচি দিলাম, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। হ্যাঁ, এটাকে ভালো করে ভাজতে হবে। আর একটুখানি আমার গলাটা অ্যাডজাস্ট করে নিও, এখন অনেকটাই গরম জল খেয়ে ঠিক আছে গলাটা নিয়ে। আর আমার একটা বদ অভ্যেস হচ্ছে আমি গার্গেল করতে পারি না, তো সেই কারণে আমার গলাটা বেশ ধরে গেছে। তো এখানে দেখো তারপরে জিরে, তারপরে আদা, ধনে আর কাঁচা লঙ্কা এইগুলো দিয়ে বাটা করেছিলাম সেটা দিলাম। আর দিচ্ছি টমেটোর পেস্ট। হ্যাঁ, ভালো করে কষাতে হবে। কষিয়ে নেওয়ার পর যে লতিটা আমি সেদ্ধ করেছিলাম হলুদ দিয়ে, সেই লতিটাকে আমি এর মধ্যে কষানোর পর দিয়ে দেবো। তো এখানে একটু হলুদ দিয়েছি আর কাশ্মীরি রেড চিলি দিয়েছি। তো তারপরে এর মধ্যে দেখো মশলাটা যখন হালকা তেল ছেড়ে আসবে তখন আমি এর মধ্যে দেবো কচুর লতিগুলো। আচ্ছা, আমি আগেই বলে দিচ্ছি কিন্তু আমি কিন্তু কচুর লতি না গোটা গোটাভাবে রান্না করি, আবার ঘ্যাঁটভাবেও রান্না করি। আজকে না একদম ঘ্যাঁটভাবেই রান্না করব, কারণ আজকে প্রীতম প্রথম কচুর লতি খাবে।
এই গরমের মধ্যে বৃষ্টি যে রান্নাঘরের মধ্যে ঢুকে রান্না করছিল, এটাই মানে একটা অবাক, মানে অবাকের ব্যাপার। কারণ কি তুমি দেখো, এই গরমে প্রথম কথা এত রোদ, তারপরে এত গরম, ও গরমে ঘাম ছিল, ওর জামা কাপড় পুরো রীতিমতো ভিজে যাচ্ছিলো। সেই গরমের মধ্যেও ও এত কিছু যে রেসিপি রান্না করেছে, কী আর বলবো। মানে ওর শরীর খারাপ থাকুক বা যাই থাকুক, ও কোনো কিছু মানে ওর শরীর যদি ভালো থাকে তাহলে ওর মতো কুক আমি বলবো এই পৃথিবীতে হয়তো নেই, হয়তো ওর মতো মেয়ে নেই যে ও সব কিছু।
না, ওটা ভুল বললে, পৃথিবীতে নেই বলাটা ভুল, কেননা
না, কারণ কি ও এন হেন কিছু রান্না নিজে জানে না, ও এ টু জেড যে মেয়ে কিছুই জানতো না পাঁচ বছর কি সাত বছর আগে, সে মেয়ে এখন সব জানে, অলরাউন্ডার হয়ে গেছে এখনও।
তো এখানে দেখো কচুর লতিটা আমার হয়ে গেছে। আসলে দেখতেই পেলে মশলাটা কষিয়ে চিংড়ি মাছটা দিলাম, দেন লতিটা দিলাম, একটু তেঁতুল দিয়েছি, তেঁতুলের কাত, তার কারণ প্রীতমের গলা যাতে না ধরে যায়, আর তার সাথে নুন মিষ্টিটা অ্যাডজাস্ট করে দিয়েছি। ব্যাস, এখানে লতিটা একদম রেডি। তো সে তো খেয়ে কী বলেছে সেটার ভিডিও তোমাদের আছে দেয়া। আর এখানে মাশরুমটা ভালো করে কেটে কুটে ধুয়ে আমি এখানে সেদ্ধ করতে বসাচ্ছি। আজকে ঝিঙে আলু দিয়ে সর্ষে বাটা দিয়ে এটা মানে করবো। আর কিছুটা মাশরুম আছে, প্রীতম বলেছে একদিন শুধু আলু দিয়ে যেন ঝোল করি, ও মাশরুমের ঝোল খেতেও খুব ভালোবাসে।
হ্যাঁ, মাশরুমের ঝোল আলু দিয়ে মাশরুমের ঝোল আর ভাত, উফ দারুণ লাগে। কিন্তু আজকে যেটা বৃষ্টি রান্না করেছিল সেটাও খেতে ভালো লাগছিলো। আমি বৃষ্টিকে বললাম খেতে খেতে, যদি পারিস তাহলে একদিন আমার জন্য একটু মাশরুমের ঝোল করে দিস, কারণ কি মাশরুমের ঝোল খেতে সত্যিই আমার খুব ভালো লাগে, পুরো মাংসের মতো টেস্ট লাগে।
আর অনেকে বলেছে মাশরুম আর ছাতুটা কি এক? আমি জানি না গো, আসলে আমি অনেকের মুখেই শুনেছি মাশরুম আর ছাতুটা অনেকটা এক, তো ভুল বলে থাকলে ক্ষমা করে দিও সবাই। আর এখানে দেখো পটলগুলো গোটা গোটাই ভাজলাম, কারণ প্রীতম বললো গোটা গোটা ভাজতে, ওই জন্য গোটা গোটাই ভাজলাম আজকে। আর এদিকে মাশরুমটা হালকা করে ভেজে নিচ্ছি।
না, আমি ওকে বলেছিলাম যে পটলের দরমা বানাতে, কিন্তু সত্যি এত গরমের মধ্যে যে রান্না করেছে এত কিছু, ওটাই ওর জন্য মানে কি বলবো।
তো আমি ওই জন্য আজকে সত্যি কথা বলতে অনেকটাই কষ্ট হচ্ছিলো, আর গরমটাও ছিল খুব, জানো তো, বৃষ্টি না হলে হয়তো মরে যাব। তো এখানে বাকি রান্নাটা চাপিয়ে দিয়েছি, তেলের উপর দেখতেই পেলে পাঁচ ফোড়ন দিলাম, তারপরে পেঁয়াজ দিলাম। তো এখানে প্রীতম না অর্ককে আইসক্রিম খেতে দিয়েছিলো, তো ওখান থেকে আমি আইসক্রিমটা নিয়ে নিয়েছি, কারণ গলা ব্যথা হলে তখন কি করব। তো এখানে পেঁয়াজটার মধ্যে আলু, ঝিঙে, কাঁচা লঙ্কা যেটা ছিল সেটা দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করব, তার মধ্যে দেব নুন আর হলুদ। এখানে দেখো ভাজা ভাজা হয়ে গেলে তারপরে বাকিটা মানে সব কিছু আস্তে আস্তে অ্যাড করব। দেখো ঝিঙেটা থেকেও জল ছেড়ে এসছে, ঝিঙেগুলো নিয়ে একদম ঠকে গেছি জানো তো, মানে
সত্যি ঝিঙে নিয়ে না, ঝিঙেগুলো মনে হচ্ছে যে ছোবড়া খাচ্ছি, ছোবড়া হয় না গায়ে ঘষা, আমার মনে হয় ওগুলো রান্না না করে গায়ে ঘষলে বেটার হতো।
মানে ওই লোকটা এত মিষ্টি করে আমাদেরকে বললো, তো
শুধু ওই লোকটা বলে না, বাকি বাজারে আরোই যায়, মানে ওদেরকে ভাবি কি ভালোবেসে যে না ওদের কাছ থেকে নিই, কৃষক তো ওরা, তো ওরা ঠকাবে না হয়তো, ওদের কাছ থেকে না তোমরা নাও, এক টাকা দু টাকা করে তখন রিটার্ন নিই না, কিন্তু রীতিমতো লাস্টে কী হয়, ওরাই লাস্টে আমাদেরকে ঠকিয়ে দেয়।
খুব খারাপ লাগে জানো তো, বিশ্বাস করে যখন কোনো জিনিস নিয়ে আসে, দেখো ওরাও ব্যবসাদার, ওরাও ওদের ব্যবসা করবে। তো যাই হোক, ওখানে যখন ঝিঙে আলুটা ভাজা হয়ে গেলো তখন তার মধ্যে মাশরুমটা দিলাম, টমেটো দিলাম, আর একটু সর্ষে বাটা দিয়ে ওটা করতে দিলাম। আর এদিকে দেখো আইসক্রিমটা নিয়ে নিয়েছিলাম। তো প্রীতম বললো দই রয়েছে, আম রয়েছে একটা, ওই আম দই আর ওই আইসক্রিমটা মিক্স করে একটা কিছু বানিয়ে দে। তা আমি যথারীতি ওইরকম বানিয়েছিলাম, জানি না কীরকম খেতে হবে, কিন্তু দেখলাম লাস্ট অবধি খুব ভালো খেতে হয়েছিল।
সত্যি টেস্টটা দারুণ হয়েছিল। চিনিটা খুব একটা, চিনি বেশি দিইনি, কমই চিনি দিয়েছিলাম, কারণ কি চিনিটা আমার খুব ভালো লাগে না, কারণ আইসক্রিমটা এমনিতেই প্রথম থেকে সুগার থাকে, মিষ্টি থাকে, তো সেই জন্য বললাম চিনিটা কম দিয়ে।
আর হালকা,
কিন্তু লাস্টে একটা টক টক ফ্লেভার আসছিলো, দারুণ খেতে লাগছিলো লস্যিটা, বিশ্বাস করো।
আর তার সাথে একটু হালকা বিট লবণও দিয়েছিলাম। আর এখানে
কারণ যা গরমটা পড়েছে না, এই গরমে না যত ঠান্ডা জিনিস খাবো ততই ভালো লাগছে, মানে হার্ড জিনিস খেতে একদমই ভালো লাগছে না।
লিকুইড ফর্ম খাবারগুলো খুব ভালো লাগছে। আর এখানে দেখো এটা ভালো করে ডেকোরেশন করব, একটু আইসক্রিম উপর থেকে দিয়ে দিয়েছিলাম, তাতে আরও যেন ভালো লাগছিলো খেতে। আর এই ম্যাঙ্গো আইসক্রিমটা শেষই হয়ে গেছে, এই আইসক্রিমটা অর্কই শেষ করেছে, আমরা আর খাইনি। আর
হ্যাঁ, লাস্টে একটু আইসক্রিম বেঁচেছিল, ওই অর্কই খেয়ে নিয়েছিল।
মানে পুরো ডাব্বাটাই ও একটু একটু করে শেষ করেছে বলতে পারো।
আর ম্যাঙ্গো ফ্লেভার খুব একটা পছন্দ না, নাহলে অনেক আগেই শেষ হয়ে যেত। ওরও চকলেট ফ্লেভার পছন্দ, আমারও চকলেট ফ্লেভার পছন্দ, ম্যাঙ্গো ফ্লেভার একমাত্র বৃষ্টি পছন্দ
না আমার চক একমাত্র আমারই পছন্দ, কিন্তু আমি না খাইনি এবারে, জানো কেন জানি না।
না, কারণ কি এটা হাপুস আমের ছিল, তো হাপুস আমটা পছন্দ করে না, নর্মাল ম্যাঙ্গোটা পছন্দ করে।
হাপুস আম না তো আলফান অ্যাল হ্যাঁ ওটাই।
অ্যালফেন্সো, হ্যাঁ ওইটাই।
তো যাই হোক এখানে দেখো খেলাম, তারপরে এখানে টমেটো দিয়ে ডাল বসিয়েছিলাম, মুসুর ডালটা যখন হাফ ডান হয়ে গেছিলো টমেটো দিয়ে দিয়েছিলাম আর হলুদ দিয়ে দিয়েছিলাম। তো তখন বাজে হচ্ছে প্রায় বলতে পারো ওই দেড়টার মতো, প্রায় রান্নাবান্না সারতে সারতে খেতে বসছিলাম তিনটের সময়। আর যেহেতু ব্রেকফাস্ট একটু ভারী করেছিলাম, তার মাঝে একটু খাওয়া দাওয়াও হচ্ছিলো, তো সেই কারণে খিদে পাইনি। আর শুকনো লঙ্কাটা এখানে ভেজে নিয়েছি, কারণ লাস্টে সে আমাকে আবদার করলো বৃষ্টি একটু আলু সেদ্ধ হলে খুব ভালো হয়। আর আলু সেদ্ধ মাখাও খেতে খুবই ভালোবাসে, কিন্তু আমি করে দিই না মাঝে মাঝে বলতে পারো। তো এখানে আলু সেদ্ধটা মাখবো, আর পেঁয়াজ ভাজা দিয়ে মাখতে বললো, তো তাই একটু পেঁয়াজটা আমাকে কেটে দিল, আমি এখানে ভাজছিলাম।
হ্যাঁ, আমাকে চপিং করতে বা কাটতে দারুণ লাগে, সেই জন্য ওকে আমি কেটে দিচ্ছিলাম। ওকে শুধু বললাম যে আলু সেদ্ধ, ও আমাকে বললো আলু সেদ্ধ তুমি মেখে নেবে, আমি বললাম ঠিক আছে তুই রাখ আমি মেখে নেবো। তো লাস্টে দেখলাম না, ওই নিজেই মেখে নিয়েছে, খালি পেঁয়াজগুলো কেটে দিয়েছিলাম, আমার কাজ ওইটুকুই ছিল, বাকি সব ও নিজে করেছে এই গরমের মধ্যে ঘামতে ঘামতে।
না বাকি কাজগুলো ও করেছে, যেমন জামা কাপড় কাচা এগুলো ও করে দিয়েছে যেমন।
ওইগুলোর থেকেও বেশি হার্ড কাজ হচ্ছে রান্না করা, কারণ কি ওই শরীর নিয়ে এত ধকল নিয়ে যে এত কিছু করে আমার জন্য, তারপর আমার কাছে কথা শোনে, এটা অনেক বড় ব্যাপার। অন্য কোনো মেয়ে হলে হয়তো পালিয়ে যেত।
না না তেমনটা না, স্বামী স্ত্রীর মধ্যে সবটাই চলে।
হ্যাঁ সেটা ঠিক, কিন্তু তাও
স্বামী স্ত্রীর মধ্যে কি চলে জানি না, কিন্তু দুই বন্ধুর মধ্যে অনেক কিছুই চলে।
কারণ আমাদের মধ্যে অনেকই কথা কাটাকাটি হয় মাঝে মাঝে, তো তার মাধ্যমে।
আসলে আমাদের জীবনটাই প্রথম স্টার্টিংটাই হয়েছিল জীবনের কথা কাটাকাটি দিয়েই বলতে পারো, আর জীবনের শেষটাও যেন আমাদের কাটা কথা কাটাকাটি দিয়েই শেষ হয় এটাই মনে করব, কেননা আমাদের ঝগড়া থেকেই ভালোবাসাটা হয় বেশি। তো এই হলো আজকে আমাদের মেনু।
টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল, এটা হচ্ছে চিংড়ি মাছ লতি, এটা ফার্স্ট প্রীতমকে ট্রাই করাবো। এটা আলু মাখা, পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে, এটা গোটা গোটা পটল, এটা অর্কর আলু মাখা, আর এটা হচ্ছে ঝিঙে আলু টমেটো দিয়ে মাশরুমের তরকারি।
আমি ডাল খাবো না।
তো আজকে প্রীতম রান্না করবে বলেছিল আলু সেদ্ধ ভাত, তার কারণ হচ্ছে আমার আজকে রান্না করতে ইচ্ছা করছিল না, তারপরে এত কিছু রান্না করে দিল প্রীতম। তো যাই হোক, ও বলছিল করে দিচ্ছি, না আমার মনে হলো যে না সবজিগুলো নষ্ট হবে না করলে, ওই জন্য করে দিলাম। ভাতটা বাড়ি নাকি একটা হাতা লাগবে। তো প্রীতম প্রথম কচুর লতি দিয়ে খাবে, এটা প্রথম ওর।
প্রথম আমি আলু সেদ্ধ খাবো ঝাল ঝাল।
ভালো লাগে,
ভালো?
রুটি কোনটা?
ভালো লাগে, খারাপ লাগে না,
তাহলে তুমি যে তুমি যে বলো কচুর লতি খাবো না, কচু খাবো না, তাহলে কচু খাওয়ালাম, কচুর লতিও খাওয়ালাম, ভালো নয় খেতে?
দারুণ লাগে।
তাহলে
বানাতে আনতে হবে না।
এটাই হচ্ছে ব্যাপার। এই হলো কচুর লতি আর এই হলো স্যার।
কোথায় কচুলতি?
তুই খাবি নাকি? তোর গলা যদি ধরে যায়?
কোথায় কচুলতি?
এই তো এই গলা, না না বড়দের গলা ধরে না।
আমার কোনো হবে না, গাছ হবে না।
আমাকে কচুলতি দিয়েছে।
তাহলে ভালো লেগেছে?
না,
ভালো? তাহলে এবার থেকে খাবে তো সব?
ভালো করে জানলে মানুষ, তুই জানিস সব।
না তুমি বলতে না কি সব খায় এই মেয়েটা। দেখো গোটা পটল ভাজা, এটা কেমন?
না পটলের দম করেছে।
দারুণ
না আজকে আর পটল আছে, পটল চিংড়ি আনবে, চিংড়ি দিয়ে ভেতরে।
দারুণ দারুণ
এই যে অদ্ভুত বাবু, কেমন?
দারুণ আলু সেদ্ধটা দারুণ।
ভালো ভালো। চলো এবার আমি খাই, আমি কিছু নিইনি এখনো, এগুলো সব নেবো।
আজকে আসি, কাল দেখাবো।
তো আমরা এখন শুনতে পাচ্ছ প্রচুর বৃষ্টি হচ্ছে, সেই কারণে মাইক লাগিয়ে কথা বলছি। টিনের ছাদে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, খুব জোরে বৃষ্টি হচ্ছে, গরম আশা করছি কেটে যাবে। তো তোমরা কদিন ধরে বলছিলে যে কি বাজার করলাম কি বাজার করলাম, দেখাও দেখাও দেখাও। তো একদিনে নয় এগুলো বাজারগুলো, তো সব বাজার আজকেই দেখাবো। তো ফার্স্টে সেদিনকে জারা থেকে যেগুলো নিয়েছিলাম সেটা দেখাবো। জারা থেকে সেদিনকে যে লংটা লং ড্রেসটা নিয়েছিলাম সেটা তো তোমরা দেখেছো, এটা কাঁচাও হয়ে গেছে, তার কারণ হচ্ছে পড়ে গেছিলাম তো সেদিনকে। এই যে এটা নিয়েছি, এটা একদম পা অব্দি লং। এটা কত নিয়েছিল প্রীতম?
ওই সেভেন হান্ড্রেড এইট হান্ড্রেডের কাছাকাছি, এইট হান্ড্রেড।
এইটা নিয়েছিলাম লং, এই যে খুব সুন্দর লাগছিল, সবাই বলেছে এটা পরে খুব সুন্দর লাগছিল। আর সেদিনকে তোমার দাদা ভাই এইটা আমাকে কিনে দিয়েছিল। এটা অ্যাকচুয়ালি সবের সাথে ক্যারি করা যাবে, যদি জিন্সের সাথে ক্যারি করতে পারি সেটাও করা যাবে, নর্মাল পরা যাবে। পোশাকটা নিজের কাছে, তুমি কিভাবে পোশাক পরবে সেটা তোমার চয়েস, ঠিক আছে? কেননা একটা পোশাক ভদ্রভাবে পরা যায়, অভদ্রভাবে পরা যায়, শাড়ি ভদ্রভাবে পরা যায়, অভদ্রভাবে পরা যায়, তুমি চুজ করবে তুমি কোনটা পরবে। আর সেদিনকে জুডিওতে তোমার দাদা ভাই নিয়েছিল এইটা,
খুলবো না, ওই দিক থেকে চোখ দেখাচ্ছে আমাকে, এটা খুলিস না, আমাকে গোছাতে আমার দম বেরিয়ে যাবে। উপর থেকেই দেখো, এই যে এটা নিয়েছে, সেদিনকে তো শেয়ার করেছিলাম, ছবিগুলো দিয়ে দেবো। আর এটা হচ্ছে বন্ধুগণের, এটাও খুলবো না, ওই দিক থেকে ঘাড় নাড়াচ্ছে, খুলবে না। এটা হচ্ছে বন্ধুগণের। তো এই যে নেওয়া হয়েছে, তোমার দাদা ভাইয়ের আরো জিনিস নেওয়া হয়েছে, এগুলো নেওয়া হয়েছে রিলায়েন্স থেকে। এই দেখো, এটা হচ্ছে জিন্সের যে শার্টটা হয়, এটা এটার সাথে কম্বিনেশন করে পরা যাবে, মানে ভেতরে এমনি নর্মাল গেঞ্জিটাও পরা যাবে, প্লাস এটার সাথেও পরতে পারে। তো এটা পরে না দারুণ লাগছিল। এই যে এটার ছবি দিয়ে দেবো, আছে ছবিগুলো না, এটাও খুলতে বারণ করছে, দেখাবো ওটা কি না খুললে। এই যে
গাছগুলো উড়ে চলে গেছে।
এই যে এটা হাফ প্যান্ট, এটাও কম মানে কম্বিনেশন করে পরা যাবে। এটা হলুদ টি শার্টটার সাথে যেটা পরেছিল, হলুদ শার্টের সাথে, এই সরি এই হোয়াইট শার্টের সাথে যে টি শার্টটা পরেছিল এটা, ওকে না এই ড্রেসগুলোতে খুব সুন্দর লাগছিল। একটু দামটা হাই, কিন্তু আমি বললাম নিয়ে নিতে। কাপড় অ্যান্ড কোয়ালিটি তো কোনো কথাই হবে না, কারণ এর আগেও যেখান থেকে ও তো এর আগে সব ব্র্যান্ডেডই পরতো, কিন্তু পরিস্থিতিতে পড়ে গিয়ে যেটা হয় আর কি। তো এইগুলো আমার ইচ্ছা ছিল ওকে দেওয়ার, আমার যখন স্যালারি ঢুকলো তখন এটা ওকে দিচ্ছি, আমি গিফট করেছি। মেন ব্যাপার হচ্ছে এটা ওর জন্মদিন পারপাসে কিনেছি, ওর আগস্টে জন্মদিন, তো আমি আগের থেকে কিনে দিই দিলাম। এই গেল ওদের। আর কালকে মেলা গিয়ে যে শাড়িটা কিনেছিলাম সেটা তোমাদেরকে দেখাই। এটা তোমার দাদা আমাকে গিফট করলো স্যালারি পেয়ে। আসলে আমাদের জামা কাপড় খুবই কম আছে তো, তাই আর কি, জানো তো। এই হলো শাড়িটা, তোমরা দূর থেকে মানে ক্যামেরায় কতটা দেখছো জানি না, কিন্তু শাড়িটা এতটা সুন্দর না কি বলবো, দারুণ। এটার ব্লাউজটা আমি সুন্দর করে বানাবো, বানিয়ে দুর্গাপুজোর সময় অষ্টমীতে পরবো। তার আগেও হয়তো ভাঙা হয়ে যেতে পারে, শাড়ি জিনিস তো আমার রাখতে ইচ্ছা করে না। অসম্ভব সুন্দর। আর এটার প্রাইস নিয়েছে পনেরোশো টাকা, পনেরোশো টাকা। খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। ও বলছিল আমার যদি সাধ্য মতো থাকতো তাহলে আমি তোকে আরো কটা শাড়ি কিনে দিতাম, আমার কোনো যায় আসে না। আর দুটো ইয়াররিং কিনেছি চল্লিশ টাকা করে, ওইগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। আর অর্ক জুতো নেওয়া হয়েছে। আর বন্ধুগণের জামা প্রচুর কেনা আছে, সেইগুলো অন্য একটা ভিডিওতে তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? ওর জামা কাপড় খুব একটা দেখাতে চায় না, কারণ কি বলবো বলো, তোমরা সবই তো দেখতে পাও, আর কিছু বলার নেই। তো এই হলো আমাদের কেনাকাটি। আসলে জামা কাপড় আমাদের তেমন নেই, তো সেই কারণে একটু একটু করে যখনই থাকে, পড়ার বাইরে যাচ্ছি, ভিডিও বানাচ্ছি, কিছু তো নিতে হবে বলো, তো সেই কারণে কিছু টুকিটাকি নিয়েছি। আমার শাড়িটা খুব পছন্দ হয়েছে, বিশ্বাস করো খুবই। তো এই হলো আজকে আমাদের বাজার দেখানো। আর বাইরে যে কি সুন্দর বৃষ্টি পড়ছে, মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে, হাওয়া আসছে, কন্টিনিউ হাওয়া আসছে। তো বন্ধ করো।
তো এই যে কুমড়োটা অনেকদিন ধরেই আমি এনে রেখেছিলাম, তো কুমড়োটা অ্যাকচুয়ালি আমি এনেছিলাম যে মাটনের চর্বি নিয়ে আসবো, চর্বি দিয়ে এটা বানানো করাবো, কিন্তু চর্বি তো হয়ে গেল এক মাসের ওপর, চর্বি আর এলো না আমাকে। আমাকে বৃষ্টি খালি ওইটা নিয়ে কথা শোনায় আমাকে। তো এখানে বৃষ্টি আমাকে একটা কথাই বলে যে কুমড়োটা কদিন যায় দেখবো, কুমড়োটা মনে হয় আমাদের আমার সাধ্যের সময় খাওয়া হবে। তো
তো কি বলবো বলো, এটা কোন কালে এসছে, প্রায় এক মাস হতে গেল কুমড়ো। তো লাস্টে জানো তো সে বললো যে হ্যাঁ আমি,
আর এখানে পাশের ফাঁকে ফাঁকে দেখছি মিষ্টিগুলো খাচ্ছি। তো এখানে কুমড়ো কাটতে কাটতে এখানে মিষ্টি এনেছিলাম, এই মিষ্টিগুলো খাচ্ছিলাম, এই ফ্রিজের ভেতর রাখা ছিল এই ডাব্বাটার ভেতরে। তো এখান থেকে বললাম মিষ্টিগুলো নষ্ট হয়ে যাবে, মিষ্টিগুলো খেয়ে নিই আমরা, সেই জন্য মিষ্টিগুলো খাচ্ছিলাম। তো বৃষ্টি বললো মিষ্টিগুলো দারুণ, আমি বললাম হ্যাঁ এই সামনের দোকানের যে মিষ্টিটা এখানে সত্যি ভালো করে মাঝে সাঝে।
আর আমি খুব একটা মিষ্টি খেতে ভালোবাসি না, কিন্তু এই যে মাঝে মাঝে প্রীতম নিয়ে আসে না, আগে যেমন অপুরন্ত জিনিস ছিল তো তাই না জিনিসগুলো মানে টেস্ট বুঝতাম না, এখন মাঝে মাঝে খাওয়া হয়, বেশ ভালোই লাগে।
না অ্যাকচুয়ালি কী বলতো, এটা না এমনি নর্মাল ইয়ে দুধের মিষ্টি না, এটা হচ্ছে তোমার ওই মাদার ডেয়ারি যে টেট্রা প্যাকগুলো হয় ওইটার মিষ্টি। তো এটা ওইটার মিষ্টি না একটু একটু খেতে আলাদা হয়, তো সেই জন্য ওই মাঝে মাঝে মিষ্টি দেখো মুখে ঢুকিয়ে দিচ্ছিলাম। তারপরে যে বৃষ্টি কুমড়োটা কাটতে ব্যস্ত হয়ে গেছিলো, কারণ ওকে বললাম যে কালকে মাটনের চর্বি আমি এনে দেবো, ওই জন্য এখানে রাত্রেবেলা ও কেটে রাখলো।
কালকে সকালের তরকারিটা আমি এখানে কেটে রাখলাম।
আমাকে কাটতে হলো,
হ্যাঁ হ্যাঁ, ওকেই কাটতে হলো, ও শুধু গুছিয়ে দিচ্ছে, দেখো তা বলছে কাটতে হলো।
এই যে আমি বাগাচ্ছি, আমি যে সবজিগুলো কাটলাম এটা এখন গুছাচ্ছি।
হুম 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 এটা এখন ফ্রিজে ভরে দেবো ব্যাস। আর সকালে তো রান্না করা হয়ে আছে, ওগুলোই করব।
অনেক কষ্ট গাইস, অনেক কষ্ট, জীবনটা এত সহজ না, বহুত কষ্টের
জীবন মানে কিন্তু জি বাংলা না গাইস।
জীবনটা। আমি যে এত কষ্ট করে এখন বৃষ্টিকে কিছু করতে দিচ্ছি না,
জীবন এনেছে আলো।
বল
বৃষ্টির যেহেতু
আমি যখন
আয়।
শরীরটা ভালো নেই।
জি বাংলা হয় না সবসময়, ভালোভাবে থাকি, ঠিক আছে?
হ্যাঁ,
আর আমরা আমরা খুব ভালো থাকি।
জীবন মানে কি? ভালোবাসা।
হ্যাঁ, একটা গান গান
একটা গান করি।
জীবন এনেছে আলো, জীবন এনেছে আলো, না?
হ্যাঁ, তুই নয়া জীবন নয় রে বাবা, তুই আমার জীবন, তুই ছাড়া মরণ।
হ্যাঁ, এটা
ওইটা ওই গানটা। এই কুমড়োটা রেখে দিই, ওটা দাও।
এই যে কাটাকুটি করে উঠলাম, এটা রেখে দেয় বৃষ্টি ফ্রিজে, আমি মুছে দিচ্ছি।
হ্যাঁ, কি ঠপ মারে, বিশ্বাস করবে না, যা করে তার ডবল গিয়ে বেড়ায়।
দেখছো দেখছো অ্যাক্টিংটা দেখো, এতক্ষণ ফোন দেখছো, ঠিক আছে, যে আমি পরিষ্কার করতে যাচ্ছি তখন আমি করে দিচ্ছি।
কোমরটা ধরে গেল।
ওইটা ঠান্ডা হলে বৃষ্টি হয় বলো।
তো এই যে আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেল। তো খাওয়া দাওয়া শেষ হওয়ার পর আমাদের দুপুরবেলা একটা ওয়েব সিরিজ দেখছিলাম, পঞ্চায়েত সিজন থ্রি, অ্যামাজন প্রাইমে দেখবে আছে। ওর পার্ট ওয়ান পার্ট টুটা দারুণ হয়েছে, তো পার্ট থ্রিটাও দারুণ। তো আমাদের one and part two, part one part টুটা দেখা হয়েছে, পার্ট ওয়ান মানে part three, season three part one part two দুটো দেখা হয়েছে, এখনও তিনটে পার্ট বাকি আছে। তো সারা রাত জেগে এই বৃষ্টির ওয়েদারে বুঝতেই পারছো প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টির ওয়েদারে আমরা আজকে এনজয় করবো এই পঞ্চায়েত ওয়েব সিরিজটা। তো এখন ফোনেই দেখবো, কারণ কি এখন তো টিভি বা অন্য কিছু নেই, ফোনে দেখে এখন এনজয়মেন্ট নেবো। তো দারুণ লাগে ওয়েব সিরিজ, কিছু কিছু ওয়েব সিরিজ আছে যেগুলো দেখতে দারুণ লাগে, ওয়েব সিরিজ হোক বা মুভি হোক দেখতে দারুণ লাগে। তো চলো টাটা।
মুভি দেখার পার্টনারটা ভালো পেয়েছো সেটা বলো।
হ্যাঁ সেটাও ঠিক, মুভি দেখার পার্টনারটা খুব ভালো পেয়েছি, কারণ আমার সঙ্গে অনেক কিছু ওয়েব সিরিজ মুভি দেখতে পছন্দ করে। তো আজকের জন্য tata, bye bye, good night. আবার নেক্সট ব্লগে সবাইকে
সবাই ভালো থাকো, সুস্থ থাকো,
সবাই থাকো, সবাই সুস্থ রাখো, সবাইকে ভালো রাখো।
দেখা হচ্ছে, সবাই ভালো।
আজকে তাহলে সবাইকে ভালো রাখো।
সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো, সকলকে ভালো রেখো।
আজকে তাহলে আসি, কাল
কালকে অর্কর বাবুর এক্সাম আছে, অর্ক বাবুর ঘুম নেই।
টাটা টাটা।